হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manas Vlog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো স্কুল ড্রেস পরে এসে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথায় মানে যাচ্ছি আর কি। তো বন্ধুরা আমি আজ স্কুল যাচ্ছি। তো আজকে মানে আমাদের একটা স্যার রিটায়ারমেন্ট হবে, খুব দুঃখের ব্যাপার আজকে, ঠিক আছে? তাও হাসি মুখে যেতে হচ্ছে, কারণ যে আজকে একটা মানে স্যার মানে প্রিয় মাস্টার কি বলবো, বাংলা খুব ভালো পড়ায়, ঠিক আছে? তো সেই স্যারটা আজকে রিটায়ারমেন্ট হবে, তো এই জন্য একটা মানে অনুষ্ঠান হবে আর কি। তো চলো তোমরা সম্পূর্ণ আমার ব্লগটা দেখতে থাকো, চলো। তো বন্ধুরা ফাইনালি আমি স্কুল পৌঁছে গেছি, দেখো সবাই পৌঁছে গেছে। বন্ধুরা চলে এসেছে ফাইনালি আমার ঘর, ঠিক আছে? তো বন্ধুরা এ তো এটা হচ্ছে আমাদের ক্লাসরুম, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, এটা আমাদের ক্লাসরুম, এগুলো বন্ধুগুলা। বন্ধুরা অবশেষে আমাদের ক্লাস শেষ হয়ে গেছে, এখন পুরো ফুর্তি করছে। আমি এখন বেশি পড়ে নিয়েছিল ওই জন্য করতে পারিনি। এই দেখো বন্ধুরা, তো বন্ধুরা এগুলো হচ্ছে আমাদের চেংড়া বন্ধু, দেখিলে ভালো করে মুখগুলা ফেসগুলা আরো দেখতে পারো ইয়ারকে, ঠিক আছে?
তো বন্ধুরা এখানে খুব ভিড়, ঠিক আছে? আমি একটা বেঞ্চের মধ্যে দাঁড়িয়ে আছি, দেখো দুদিকে পুরো হলঘর ভিড় হয়ে আছে, উপরও নিচেও সবখানেই। এ দেখো আমি একটা বেঞ্চের উপর দাঁড়িয়ে আছি। এ দেখো বন্ধুরা প্রোগ্রাম আমাদের শুরু হয়ে গেছে, চলো তোমরা আগে আমি দেখাচ্ছি, এটা পুরো সম্পূর্ণটা দেখতে থাকো।
তো বন্ধুরা অবশেষে আমাদের প্রোগ্রাম খতম হয়ে গেল, এই জন্য আমার রুমে আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এসব টিফিন দিল, দুটো করে মিষ্টি, একটা করে কেক। বন্ধুরা দেখতে পাচ্ছি পকেটে আছে আমার আমফুটি, একটা করে আমফুটি দিল, ঠিক আছে? এই দেখো বন্ধুরা আমফুটিটা দেখা যায়, এই দেখো বন্ধুরা আমফুটে, ঠিক আছে। এই দেখো বন্ধুরা এইসব আপনাকে দিল। তো চলো আমার ব্লগের সাথে থাকো। বন্ধুরা, এটা আমার বন্ধু, এই গাড়ি ভালো আমাকে ফুটি খাওয়াইলিও। তো বন্ধুরা যাকে ভিডিও করবো তারা কোথায় শেষ করে দিলি। বন্ধুরা আমার গাড়ি ভালো, বুঝতে পারলে? ইয়া খেলবো, ইয়ার পকোড় দোকান আছে, ইয়ার পকোড় দোকানে সবাই খাইতে আসবে, বুঝতে পারলে? বন্ধুরা ব্লগটা এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো সবাই। পরবর্তী নেক্সট blog দেখার জন্যে সবাই তৈরি থাকো। তো আজকে সত্যি খুবই দুঃখের দিন, কারণ আমাদের আর কোনো বাংলার মাস্টার পাওয়া যাবে না। সত্যি খুব ভালো পড়াতো, এত সুন্দর, এত মানে ভালো পড়াতো কি আর বলবো, মানে খুব ভালো পড়াতো, মানে কোনো বলবার আর কোনো ভাষাই নেই। এত সুন্দর, মানে এত ভালো করে, এত খুব ভালো করে বোঝাতো, ঠিক আছে। এবারে কখন কি মাস্টার আসে আমি মানে আমরা কোনো খুঁজে পাচ্ছি না, এবারে কেমন কি স্যার আসে, কেমন পড়ায় আর, ঠিক আছে। তো এই স্যারটা রিটার্ন হওয়ার পর সত্যি খুব দুঃখ লাগছে, কিন্তু কোনো করার নাই। আমার আমি একটা লাইভ করেছি, ঠিক আছে, যারা লাইভটা দেখোনি তারা দেখে নেবে আমার ডেসক্রিপশনে, কিংবা আমি লিঙ্ক দিব, কিংবা তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিও, ঠিক আছে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। পরবর্তী blog দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা আমার মন থেকে অনেক অনেক ধন্যবাদ। Bye bye.